পুলিশ লোক যদি ধরে তাহলে বলবা যে আমরা ইন্ডিয়া যাচ্ছিলাম, যাওয়ার সময় আমরা তাবড় দিয়েছে, আমরা চলে আইছি।
জাহানারা খাতুনের সঙ্গে গেল রোববার একই দিনে পুশইনের পর বিজিবির হাতে আটক হন যশোরের নুরুন্নাহার, যিনি 3 বছর আগে ভারতের মুম্বাইয়ে গিয়েছিলেন কাজের খোঁজে।
নমস্কার। আজকে একটা বিশেষ বিষয়ে ভিডিও করছি, আপনারা দয়া করে শেষ পর্যন্ত শুনবেন। বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার তৃণমূল কংগ্রেস বিজেপির উপর একটা দোষ চাপাচ্ছে যে বাংলার বাইরে বাংলা ভাষীদের ধরে ধরে তারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এবং তাদের উপর অত্যাচার করছে। সর্বৈব মিথ্যা কথা। প্রথম বলছি, সর্বৈব মিথ্যা কথা। উনি যেভাবে গড়ে কথা বলছেন, গড়ে কথা বোঝেন তো? গড়ে কথা বোঝাবার জন্য আমার একটু একটা ছোট্ট কথা বলতে হয়। একটা নদীর প্রথমে ধরুন, প্রথমে 1 আঙুল জল, তারপরে 2 আঙুল, 3 আঙুল, 4 আঙুল, 5 আঙুল করে বাড়তে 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 গিয়ে দেখা গেল যে নদীর মাঝখানটায় ওই হাত দেড়েক কি 2 হাত জল। তাহলে এই 2 হাত, তারপর 1 হাত, 9 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি যোগ করে যতবার আমি বললাম তত দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হয় গড়। যেমন 2, 4, 6, 8, 10, 12, 16, 18, 2, 4, 6, 8, 10, 12, 16, 18, এই কয়টাকে আমি গুণ করব, যোগ করব। যোগ করে আমি ভাগ করব কত দিয়ে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 দিয়ে ভাগ করে যত হবে ওটা হচ্ছে গড়। তাহলে জলটা কত হলো? গড়ে দাঁড়ালো, দেখা যাচ্ছে যে সেখানে 16 ইঞ্চি টোটাল গড়ে, একদম হাফ ইঞ্চি থেকে আমরা তো গেছি। তা এক ভদ্রলোক হয়তো বলল যে তাহলে তো নদী দিয়ে হেঁটেই যাওয়া যাবে। কেন? এখানে গড়ে জল তো আমি পাচ্ছি 16 ইঞ্চি, তাহলে 16 ইঞ্চি জল হলে আমার হাঁটুর নিচেই থাকবে। কিন্তু লোকটা কি হেঁটে যেতে পারবে? পারবে না। মাঝখানে গিয়ে কিন্তু, যেহেতু মাঝখানে যে জায়গায় 1.5 হাত জল রয়েছে, 18 ইঞ্চি বা 20 ইঞ্চি বা 24 ইঞ্চি জল রয়েছে, সেখানে গিয়ে তার কিন্তু মাজা পর্যন্ত উঠে ভিজে যাবে। এই জন্যে বললাম গড়ে কথা বলা ঠিক না, গড় সব জায়গায় এক হয় না, সব বিচারে গড়কে মানা যায় না। গড়ে বলছে বাংলাভাষীদের তাড়িয়ে দিচ্ছে না। আজকে ভারতবর্ষে এনআরসির ভীষণ প্রয়োজন হয়েছে। আমি সমস্ত কথার আগে একটা কথা বলে নিচ্ছি, যে কথাটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার বিশ্বপ্রিয় বিশ্বজয়ী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদী এবং তার যে স্বরাষ্ট্রমন্ত্রী শ্রদ্ধেয় অমিত শাহজি 19 সালে যে সিএ পাশ করেছে এবং 24 সালের 11ই মার্চ লাগু হয়েছে, এই সিএর মূল কথাই হচ্ছে যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ 15 সালের আগে ছটি সম্প্রদায় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ভারতে যে কোনোভাবে প্রবেশ করেছে, সে পাসপোর্ট ছাড়া এসেও যদি এখানে থেকে থাকে বা পাসপোর্ট নিয়ে এসেও যদি ভিসা শেষ হয়ে গেলে থেকে থাকে, তাহলে তাকে আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। সে ভারতে আবেদন করে নাগরিক কার্ডটা নিতে পারবে। এটা কিন্তু ছাড় দেওয়া হয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এই ছটা সম্প্রদায়ের জন্য, এক্সেপ্ট মুসলমান। কারণ মুসলমানরা আফগানিস্তান বা পাকিস্তান বা বাংলাদেশ থেকে ঘর বাড়ি ত্যাগ করে, ভিটে বাড়ি, 14 পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে অত্যাচারিত হয়ে, ধর্মীয় অত্যাচারিত হয়ে তারা কিন্তু ভারতবর্ষে আসেনি, খেয়াল রাখবেন। তা 2024 সালের 11ই মার্চ যখন লাগু হয়েছে, টোটাল 5 কোটির মতো বাংলাভাষী হিন্দু যারা, তারা পাকিস্তান বা বাংলাদেশ থেকে ভারতে এসেছে। 18টা প্রভিন্সে তারা ছড়িয়ে আছে, 18টা রাজ্যে। আমি 18টা রাজ্যে গেছি, উদ্বাস্তু আন্দোলন করেছি। সেই 18টা রাজ্যে তারা আছে, কেউ 50 বছর, কেউ 60 বছরও বাস করছে সেখানে। তারা পালিয়ে এসেছিল অথবা পাসপোর্ট করে এসে যায়নি, কিন্তু তাদেরও কিছু কিছু মানুষ উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিভিন্ন জায়গায় আমি শুনতে পাচ্ছি, আমার কাছে খবর এসছে, পুলিশ তাদের উপরেও বেশ খানিকটা চাপ সৃষ্টি করেছে। কিছু মানুষকে অ্যারেস্টও করেছিল, আবার কিছু মানুষকে আবার ছেড়েও দিয়েছে। আমি মহারাষ্ট্রের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলাম এবং এই বিষয়ে যারা কাজ করছে, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি এবং তার সঙ্গে কাজ করছে সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠন যেটা, তারপর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ঠাকুর মশাই উনিও বিভিন্নভাবে সচেতন এই বিষয় নিয়ে, সেটাও আমি জানি। তা আমার একটা দাবি প্রথম থাকবে যে আমাদের কেন্দ্রীয় সরকারের সিএর রুলস করতে 5 বছর আমাদের কেটে গেছিল বিভিন্ন কারণে। আর 5 কোটি মানুষ 5 দিনে বা 5 মাসে বা 5 বৎসরেও কিন্তু সম্পূর্ণভাবে এরা সিএতে আবেদন করে শেষ করতে পারবে না। কাগজপত্রের দরকার আছে, এগুলো জোগাড় করতে হচ্ছে। বিশেষ কাগজ না, সব ছাড়ই দিয়ে দিয়েছে, একদম সামান্য কিছু কাগজ, একটা হিন্দুত্বের পরিচয় আর 15 সালের আগে আসার যে কোনো একটা কাগজ, আর আপনার বাপ ঠাকুর দাদা যে, তার বাবা যে ওই পাকিস্তান বা বাংলাদেশে বাস করতো, তার একটা জেরক্স কপি যে কোনো কাগজের হলেই হবে। এইটা হচ্ছে দরকার। তা আমার আবেদন থাকবে কেন্দ্রীয় সরকারের কাছে, আমি একজন উদ্বাস্তু ঘরের সন্তান হিসেবে, যে অন্তত যারা হিন্দু বাঙালি, যারা 15 সালের আগের একটা কাগজ যাদের কাছে আছে, তাদের তো সিএতে আবেদন করবেই, তারা করবেই। এতে দেরি হচ্ছে কারণ এই তৃণমূল সরকার, এরা যে মিথ্যা প্রবঞ্চনা প্রোপাগান্ডা ঘটাচ্ছে, ওই দাড়িওয়ালা লোকটা, যে তোমরা কেউ সিএতে আবেদন করবে না, তোমাদের সব চলে যাবে, এতে খানিকটা ক্ষতি হচ্ছে। ওদের মিথ্যা কথাটা যখন বুঝবে যে ওরা মিথ্যা বলছে, বুঝে ফেলেছে উদ্বাস্তুরা, অনেক বুঝে ফেলেছে, ভিড় জমে গেছে, ভিড় জমে গেছে। বারাসাত থেকে খবর আজকে আমার, এবং বারাসাতে আজকে প্রায় 70 জনের ভেরিফিকেশন হয়েছে, প্রত্যেকজন ভেরিফাইড হয়ে গেছে একদম, তারা কেউ বাদ যায়নি। নদিয়াতেও তাই। তাহলে কেন্দ্রীয় সরকারের কাছে আমার নিবেদন এইটুকু যে প্রত্যেকটা রাজ্যে তাদের সেখানে নির্দেশ দিয়ে দেওয়া উচিত যে যেসব হিন্দুদের কাছে, হিন্দু বাঙালিদের কাছে 15 সালের আগের একটা প্রমাণ আছে, তাদের উপর যেন পুলিশি অত্যাচারটা না হয়। এটা আমার নিবেদন রইল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি বাদে আর যারা এসেছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গটা হচ্ছে উগ্রপন্থীদের আখড়া। আমি বলছি না, মাননীয় প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এটা বলে গেছেন যে প্রত্যেকটা মাদ্রাসা উগ্রপন্থীদের আখড়া, এ কথা তিনি বলে গেছেন। কারণ কি, এরা এখানে এসে মিশে যায়। প্রচুর মুসলিমরা রয়েছে, বর্ডার সাইড থেকে আরম্ভ করে, কলকাতা থেকে আরম্ভ করে, এবং কি হারে মুসলমান বেড়েছে, একজন অবাঙালি মুসলিম মা এই কথাটা বলছেন।
আপনারা একটু শুনুন তিনি কি বলছেন।
अपना देश का है, लेकिन 40% बांग्लादेश का आदमी है यहाँ पर ही। हर जगह पे, चाहे मटियापुरुष हो, भवानीपुर हो, चेतला हो, कहीं भी हो, 40% बांग्लादेशी है। वही लोग आके यहाँ पर ही थोड़ा सा मतलब जिसका सरकार रहता है उसी का तरफ काम करके बस अपना कॉर्पोरेशन हो या सरकारी नौकरी हो, वहीं पर ही जब्त करके बैठ जाते हैं। आप देखिएगा, बहुत सारा स्कूल ऐसा है, 12 पास किया हुआ आदमी आज मतलब हाई सेकेंडरी स्कूल का प्रिंसिपल बन गया है। 10th पास किया हुआ आदमी, अभी एक टीचर का नौकरी के लिए हम लोग को बीएड का कोर्स करना पड़ता है, तो बीएड का कोर्स तो छोड़ दीजिए, 10th पास किया है, वो साइंस पढ़ा रहा है स्कूल में, कुछ खुद 10th पास किया है और 11 का स्टूडेंट को पढ़ा दे रहा है साइंस। तो अब जो बंगाल में, जो राज्य में ऐसा स्थिति रहेगा, उस राज्य का क्या हाल होगा?
सुनने में ये भी आता है कि जो लॉकडाउन में राशन आया था, चावल आया था, तो दीदी ने वो चावल नहीं देके कुछ रोहिंग्या को, घुसपैठियों को दिया है वोट बैंक के लिए। और
देखिए, लॉकडाउन में जो आया था, एक तो दीदी हमेशा रोती है, हमेशा बोलती है कि केंद्र वाला उसको ना पैसा देता है ना राशन देता है, वो हमेशा पाती है, हमेशा उधार रहता है उसका। दूसरा बात, पश्चिम बंगाल का सरकार के तरफ से हम लोगों को कुछ भी नहीं मिला। अब वो रोहिंग्या को दिया या माओवादी को दिया, वो जानता है। इतना तो मतलब क्लियर हम लोग नहीं बोल सकते, हम लोग तो सुनते हैं। अब वो किसी को भी दिया है, हम लोग को यहाँ पर ही मतलब सरकार के तरफ से जो एक पैकेज आना चाहिए, 2 केजी चावल या 5 केजी चावल।
শুনলেন তো, তিনি ইন্ডিকেট করে বলেছেন, ইন্ডিকেট করে বলেছেন যে কলকাতা মেটিয়াবুরুজ, চেতলা টেতলা ওই দিক দিয়ে 40% বাংলাদেশি মুসলমানে ভরে গেছে, 40% বাংলাদেশি মুসলমানে ভরে গেছে। তাহলে আপনারা কি বলেন, এগুলোকে বেছে বের করে যখন এদের ধরে ধরে বাংলাদেশে পাঠাবে, তখন ওই দাঁড়িয়েওয়ালাগুলো কি করবে? কিভাবে চিৎকার করছে দাঁড়িয়েওয়ালাগুলো, বাংলাদেশিদের ধরে ধরে পাঠাচ্ছে, অমিত শাহজিকে গালাগালি করছে, তাকে অ্যারেস্ট করতে বলছে, মোদিজিকে গালাগালি করছে, অসীম সরকারকে গালাগালি করছে, শান্তনু ঠাকুরকে জুতো পেটা করতে চাইছে ওই দাড়িওয়ালা লোকটা। তখন তিনি কি বলবেন? উনি সবচাইতে উগ্রপন্থীর মাথা। যদি ভারতবর্ষে এই জেহাদি উগ্রপন্থীদের সবচাইতে বড় মাথা কেউ হয়ে থাকে, তাহলে সে হচ্ছে দাড়িওয়ালা ব্যক্তি। ওনাকে এক্ষুনি অ্যারেস্ট করা উচিত এবং দেশদ্রোহিতার মামলা দিয়ে ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে রাখা উচিত আমার বিচারে, যেভাবে তিনি বলছেন। আপনারা শুনুন, দেখুন, গুজরাট থেকে 550 জনকে মাজায় দড়ি বেঁধে নিয়ে আসছে, ওখান থেকে ধরা পড়েছে সব মুসলমান অনুপ্রবেশকারী, খুঁটে খুঁটে বের করছে। তারা এখান থেকে বাংলা হয়ে তারা কিন্তু কাজ করছে গিয়ে, আর ওদিকে টাকা পাঠাচ্ছে, আর এদিকে আবার voter card, Aadhaar card, PAN card, ration card এগুলো করে নিয়েছে, এই সরকারের খাচ্ছে, ওপার বাংলায়ও তাদের সব কিছু আছে। এরা ধরা পড়ছে, খুব অন্যায় করছে ভারত সরকার, তাই না? দেখুন আপনারা কিভাবে মাজায় দড়ি বেঁধে নিয়ে আসছে 550 জন। দেখলেন তো? এবার শুনুন, যাদের ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে আমার বিএসএফরা, তারা বাংলাদেশে গিয়ে মিডিয়ার সামনে কি বলছে এক মা, শুনুন, শুনুন কি বলছে।
পুলিশ লোক যদি ধরে তাহলে বলবা যে আমরা ইন্ডিয়া যাচ্ছিলাম, যাওয়ার সময় আমরা তাবড় দিয়েছে, আমরা চলে আসি।
জাহানারা খাতুনের সঙ্গে গেল রোববার একই দিনে পুশিনের পর বিজিবির হাতে আটক হন যশোরের নুরুন্নাহার, যিনি 3 বছর আগে ভারতের মুম্বাইয়ে গিয়েছিলেন কাজের খোঁজে।
শুনলেন তো? তারা কাজ করবার জন্য এদেশে এসেছিল, অবৈধভাবে ঢুকেছিল, অবৈধভাবে এখানে ঢুকবে, অবৈধভাবে এখানে থাকবে, অবৈধ ভারতের খাবে পড়বে অবৈধ অনুপ্রবেশকারীরা, আর তাদের এখানে জায়গা দেওয়া হবে। আর তাদের ধরে ধরে তাড়িয়ে দিলে ওই দাড়িওয়ালা বলবে, অমিত শাহজিকে যা ইচ্ছা তাই বলবে, প্রধানমন্ত্রীকে যা ইচ্ছা তাই বলবে, আর আমাদের শুনে বসে থাকতে হবে মুখ বুজে। আমাদের প্রত্যেকটা এমএলএর মুখ খোলা উচিত, আমাদের প্রত্যেকটা নেতার মুখ খোলা উচিত, প্রত্যেকটা এমপির মুখ খোলা উচিত। আপনারা কি শুনছেন এগুলো? একটু শুনুন, ওই দাঁড়িয়ালা কি বলছে একটু শুনুন।
খুঁজে বুঝবে করে তোর বাবার দেশ, তোর বাবার দেশ অমিত শাহ, গ্রেফতার করো অমিত শাহকে।
যার গায়ে রক্ত আছে সে চুপ করে থাকতে পারে কিনা? শুনলেন তো কি বাজে কথাগুলো বলছে। আপনাদের কাছে আর একটা কথা বলবো, চমকে যাবেন। বেশিরভাগ রোহিঙ্গারা তারা 17 সাল থেকে ঢুকে দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন জায়গায় এই তৃণমূলের বিভিন্ন নেতাদের সহযোগিতায় তারা কিন্তু বস্তি তৈরি করে ফেলেছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে, ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু করে নিয়ে তৃণমূলের ভোট ব্যাংক হয়ে উঠেছে। ইমিডিয়েট, ইমিডিয়েট দক্ষিণ 24 পরগনা হাড়দহ গ্রাম পঞ্চায়েতে 330 ঘর রোহিঙ্গারা তারা বস্তি তৈরি করেছিল, ওখানকার তৃণমূল নেতারা করে দিয়েছিল। হঠাৎ সেই 330 ঘর রোহিঙ্গা উধাও হয়ে গেছে, কোথায় চলে গেছে? তাদের সে ঝুপড়ি ফুপড়ি ফেলে ভয় পেয়ে গেছে, ধরা পড়লে এখানে এক জায়গায় থাকলে এখান থেকে আমাদের অ্যারেস্ট করবে। আমি জানি না তারা বাংলাদেশে ঢুকেছে কিনা, নাকি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। তারা ভারতবর্ষের ক্ষতি করবার জন্য উগ্রপন্থী হয়ে তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের জন্য চলে গেছে কিনা, আপনারা বলুন, এগুলোকে ধরা প্রয়োজন কিনা। কিন্তু সঙ্গে সঙ্গে বলছি, যাদের 15 সালের আগে হিন্দুদের ছাড় দেওয়া হয়েছে তাদের একটা মানুষকেও যেন অ্যারেস্ট করা না হয়। যদি তাদের কাছে একটা প্রমাণ থাকে যে 15 সালের আগে সেখানে ঢুকেছে, তাদের কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী তারা আর নেই, তারা অবৈধ অনুপ্রবেশকারী থেকে ছাড় পেয়ে গেছে সিএএর দ্বারায়। এটা খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা রাজ্যের প্রশাসনের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীদের কাছে আমার এই নিবেদন থাকলো, কারণ এটা হলে আমার নিজের চলে যেতে হবে, প্রয়োজন হলে আমার গিয়ে সেখানে ধর্নায় বসতে হবে, কিন্তু এই পর্যন্ত যেন না যাওয়া লাগে। কারণ আমি অসীম সরকার উদ্বাস্তু আন্দোলন করেই কিন্তু এই পর্যন্ত এসেছি। আমার রাজনীতিতে আসার কোনো প্রয়োজন ছিল না। এই 5 কোটি মানুষদের এরা যাতে মুক্তি পায়, আর সেই মুক্তি দিয়েছে আমার ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার, আমার অমিত শাহজি। তাই আমি তাদের চরণের দাস হয়েছিলাম, আছি। যে কদিন দেহে প্রাণ থাকবে সে কদিন আমি তাদের চরণের দাস হয়েই থাকবো। ভারতীয় জনতা পার্টি একজন ক্ষুদ্র সৈনিক হলেও সেই কাজটা করে যাব। আপনারা শুনলেন সব, যে বাংলাদেশে গিয়ে সেই মহিলা কি বলেছে সেটাও শুনলেন। এবার আপনারা বলুন যে বাংলাদেশ থেকে যারা এসেছে, রোহিঙ্গা বলুন, মুসলিমরা বলুন, কাজ করতে এসেছে, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, যারা বোম্বে, দিল্লি, গুজরাট, বিভিন্ন জায়গায়, ছত্তিশগড়, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, বিভিন্ন কাজ নিয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কেউ আবার নাম বাড়িয়ে দিয়েছে। আরে বাবা, আরেকটা কি করেছে, সোদপুরে ধরা পড়েছে। সে ওপার বাংলার একজন মুসলিম মহিলা, যেটা কোট আনকোট আমি শুনতে পেয়েছি মিডিয়ার মাধ্যমে। তার নাম হচ্ছে, এখানকার নাম অদিতি মিত্র। অবাক হয়ে যাবেন, যাকে পুলিশ তদন্ত করতে গিয়ে তার ফ্ল্যাট থেকে প্রচুর প্রচুর ভোটের কার্ড, আধার কার্ড এগুলো উদ্ধার হয়েছে এবং অধিকাংশ কাঁথি এলাকা থেকে করে দেওয়া, ওদিকে ঢুকাচ্ছে শুভেন্দুদার ওদিকে। কেন, কি জন্য, কারা এরা? এদের ধরতে হবে না? এদের ধরবার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে বলেছেন যে পশ্চিমবাংলায় প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী, তারা ভোটার লিস্টে নাম তুলেছে, তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটতে হবে। আজকে নয়, তিনি অনেক আগে থেকে বলে আসছেন। আজকে না হয় তিনি দিদি থেকে দিদিমা হয়ে গেছেন, কিন্তু তখন তিনি দিদি ছিলেন। শুনুন কি বলেছিলেন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
শুনলেন তো? এই সেদিনও তিনি বলেছেন যে ভোটার লিস্ট সংশোধন করতে হবে, বিজেপি অবৈধ ভোটারদের এর মধ্যে ঢুকিয়ে রেখেছেন। সেদিনকার কথাটাও শুনুন আপনারা, শুনুন।
ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না।
শুনলেন তো? তাহলে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ভোটার লিস্ট থেকে অবৈধ ভোটারদের বাদ দিতে হবে, বিজেপি তাদের ঢুকিয়ে দিয়েছে। এখন সারা ভারতবর্ষে যদি অবৈধ ভোটার কোথায় কোথায় আছে, তারা বাংলা ভাষী যদি বেশি হয়, বাংলায় কথা বললে ধরা পড়লে তাতে বাঙালির উপরে অত্যাচার করা হচ্ছে। কথা বলা, গড়ে কথা বলা কি ঠিক হবে? যে নদী পার হয়ে যাব, গড়ে জল আছে 16 ইঞ্চি। এই যে মানুষগুলোকে ভুল বোঝানো হচ্ছে, বাংলার বাঙালিদের বোঝানো হচ্ছে, দেখো দেখো বিজেপি সরকার অবাঙালি সরকার, বাঙালিদের কিভাবে তারা হিংসা করছে, বাঙালিদের উপর অত্যাচার করছে। নো, নেভার। এই বাঙালিরা কখনোই বিজেপি থেকে অত্যাচারিত হতে পারে না, কারণ এই বাংলার শ্যামাপ্রসাদ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের সৃষ্টি এই বিজেপি। মনে রাখবেন, এই বাংলার বাঙালির মাতৃসঙ্গীত বিজেপিরা গায়।
এই বাংলা থেকেই কিন্তু বিজেপি তৈরি হয়েছে বাঙালির দ্বারায়। এই জন্য কখনোই তারা বাঙালিকে অশ্রদ্ধা করে না, বাঙালিকে প্রাণ দিয়ে ভালোবাসে। তাই যদি না হতো বাংলা ভাষাকে ক্লাসিক ভাষায়, ভাষার সম্মান তারা দিতেন না। এটা আপনি জেনে রাখবেন। বাংলার বাঙালিদের অত্যন্ত শ্রদ্ধা করেন আমার শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, শ্রদ্ধেয় অমিত শাহজি। তাই যদি না হতো তাহলে ঠাকুর বাড়িতে প্রধানমন্ত্রী আসতেন না, ঠাকুর বাড়িতে স্বরাষ্ট্রমন্ত্রী আসতেন না। তাই যদি না হতো বাংলাদেশের ভোটের দ্বারাই কি প্রধানমন্ত্রী হয়? বাংলাদেশ পর্যন্ত তিনি গিয়েছেন, ওড়াকান্দিতে দেখতে গেছেন হরিচাঁদ ঠাকুরের জন্মভূমি, জন্ম মাটি, নিজের সেই ধুলি গায়ে মাখতে গেছেন। যে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ কোথায় আবির্ভূত হয়েছিলেন, বাবা গুরুচাঁদ কোথায় লীলা করেছিলেন, আমি একবার যাই সেখানে। তারা কি এখানে ভোট দিতে আসবে কোনোদিন? বলে কি এরা বিজেপি বাঙালিদের হিংসা করে, অশ্রদ্ধা করে? এই মিথ্যা কথাগুলো আপনারা শুনবেন না। নমস্কার, ভালো থাকবেন। প্রয়োজন হলে আমি আবার আসব।